চিটাগাংয়ের ভাষায় কি বলে এটারে? হ্যাঁ, কি বেগুন? বুঝি নাই। হাত বাইয়ুন? হাতের কথা কেন আসছে?
ফুটকি বেগুন বলে মনে হয়।
ফুটকি বেগুন। কি নাম?
ফুটকি, ফুটকি, ফুটকি না?
কি? ফুতি?
ফুটি বেগুন অনেকে বলে, ছোট যে।
আজকে এগুলোর ভর্তা হবে। কয় বছর পর? প্রায় 8-9 বছর পর।
আমি তো বেগুন খাই নাই।
এত বছর পর এটা পেয়ে সত্যি আমি অনেক খুশি। মানে একেবারে সেই অথেন্টিক একটা যে ফ্লেভার দেশীয়, সেটাই পাওয়া যাচ্ছে। আর গতকাল ধনে পাতাও এনেছিল এটার সাথে, ধনে পাতাগুলোও এত ফ্রেশ ছিল, মানে আমাদের দেশীয় যে শীতকালের একটা ধনে পাতা থাকে না, ওই অনেক দিন পর মানে পেলাম। তো আমি এদিকে কিছু চিংড়ি শুটকি সেটাও টেলে নিয়েছি, একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখন ভর্তা বানাবো। এই ভর্তাটা মানে কোন কোন অঞ্চলে কারা কারা খান বা এই জিনিসটা আসলে কি আমি সঠিক জানি না, আমি আমার হাজব্যান্ড থেকেই শিখেছি। তো ব্লেন্ড করার সময় ওখানেও আমি কিছু পেঁয়াজ ধনেপাতা দিয়েছি, আর কিছু পেঁয়াজ ধনেপাতা মানে কুচি করে হাত দিয়ে কচলে নিচ্ছি। এভাবে দিলে ভর্তাতে ভালো লাগে। তো ওটা তো ব্লেন্ড করা শেষ, সাথে কাঁচামরিচ ছিল, কাঁচামরিচটাকেও আমি সুন্দর করে টেলে নিয়েছি। আর উপর থেকে এখন ওই যে গুঁড়ো করে রাখা চিংড়ি শুটকি সেটা দিয়ে দিলাম। চিংড়ি শুটকি যে সেটা আমি একেবারে যে গুঁড়ো করেছি তা না, মানে আধা ভাঙ্গা একটু একটু কণা বোঝা যায় এরকম, একেবারে মিহি হলে ভালো লাগবে না। তো ফাইনালি এখন একটু লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি, আর উপর থেকে ইচ্ছে মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষার তেল ছাড়াও খেতে ভালো লাগে এটা, তবে যারা সরিষার তেল খুব পছন্দ করেন তারা তো অবশ্যই দিবেন। যাই হোক, বিদেশের মাটিতে এই ভর্তা পেয়ে সত্যি আমি অনেক বেশি খুশি।